ওই যে তখন বললেন না হেলাবটতলায় আপনার বাবার একটা টি স্টল আছে, ওই পর্যন্ত যাব যখন ওখানেই খাবো বলে জল আনতে এগিয়ে গেলাম। 1 লিটারের একটা জলের বোতল কিনে দোকানদারকে বললাম, বোতলটা একটা প্লাস্টিক প্যাকেটের মধ্যে দিয়ে দিয়ে দিন। দোকানদার প্লাস্টিক প্যাকেটের মধ্যে বোতলটা দিলে সোজা গাড়ির সামনে এসে প্যাকেটের মধ্যে থেকে জলের বোতল বার করে ছিপি খুলে মার হাত থেকে প্রসাদের ডালা দুটো নিয়ে জলের বোতলটা মার হাতে দিয়ে ডালা দুটো প্লাস্টিক প্যাকেটের মধ্যে ভরবার আগে পুজোর প্রসাদের একটা প্যারা সন্দেশ অতনুর দিকে বাড়িয়ে বললাম, মায়ের প্রসাদ খান। অতনু হাত পেতে প্রসাদ নেওয়ার সময় বলল, স্যার, বয়সে আমি আপনার থেকে অনেক ছোট, আমাকে আপনি বলবেন না, আমার নাম অতনু, আপনি আমাকে অতনু বলে ডাকতে পারেন। মা জল খেয়ে বোতল আমাকে আবার ফিরিয়ে দিলে প্যাকেটের মধ্যে রাখা পুজোর ডালাটা মার পাশে রেখে জলের বোতল অতনুর হাতে দিয়ে জল খাও বলে অতনুর পাশের সিটে বসে বললাম, ঠিক আছে, তাই হবে, চলো এবার যাওয়া যাক। অতনু বোতলে একটু জল রেখে আমাকে ফিরিয়ে দিয়ে বলল, এবার যদি শেঠপুকুর হয়ে ব্রিজ ধরি আপনাদের কোনো অসুবিধা নেই তো? না বলে আমি বোতলের বাকি জলটা খেয়ে খালি বোতলটা কোথায় ফেলা যায় দেখছি। তখন অতনু আমাকে দিন বলে বোতলটা আমার হাত থেকে নিয়ে মন্দিরের বাইরে রাখা ডাস্টবিনে ফেলে দিয়ে গাড়ি স্টার্ট দিল। শেঠপুকুরের রাস্তা ধরল। গাড়ি চলছে আস্তে করে। একই সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, গানটা বাজছে। আমি সামনে বসে সেই গান শুনতে শুনতে উদ্দেশ্যহীনভাবে রাস্তার দিকে তাকিয়ে দেখছি আর মনে মনে ভাবছি, অতনুর ব্যবহার ভালো, কিন্তু তাই বলে আমার একমাত্র মেয়েটাকে তার হাতে তুলে দেওয়ার ভরসা কি করা যায়? সে কত ইনকাম করে তাও তো জানি না। যদিও মেয়ে যা বলেছে আমি মানি আর নাই মানি, বিয়ে তারা করবেই, কিন্তু তবুও আমি তো বাবা, আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে। ছেলের ব্যাপারে ভালো করে সব না জেনে মেয়েটাকে সম্প্রদান করব কি করে? না, আমাকে ছেলেটার আর্থিক দিকটার অবস্থাটা কী সেটা জানতে হবে। তা না হলে মেয়ে আমার যে পরিবেশে আর সে অবস্থার মধ্যে মানুষ হয়েছে, তাতে যদি ওর মানিয়ে নিতে অসুবিধা হয়।
দ্রুত মনের মধ্যে নানা রকম কথা ভেসে ভেসে আসতে লাগলো। কিছু সময় চোখ বন্ধ করে চুপ করে থেকে মনকে শান্ত করে অতনুকে জিজ্ঞাসা করলাম, টোটো তুমি কতদিন ধরে চালাচ্ছ? গাড়ি চালাতে চালাতেই অতনু রাস্তার দিকে তাকিয়েই বলল, মাস পাঁচেক হলো চালাচ্ছি। বললাম, তাহলে আগে কি করতে? অতনু এই রকমভাবে বলল, আগে টিউশনি করতাম। অতনুর কোয়ালিফিকেশন জানা সত্ত্বেও অবাক হওয়ার ভান করেই বললাম, টিউশনি করতে মানে তোমার লেখাপড়া কত দূর? অতনু বলল, ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করলেও অঙ্কটাও ভালো করতাম, তাই টিউশনির বাজারে আমার ডিম্যান্ড ভালোই। বললাম, তুমি তাহলে টিউশনি ছেড়ে দিয়ে টোটো চালাচ্ছ কেন? গাড়ি চালাতে চালাতে এক মুহূর্তের জন্য আমার দিকে ফিরে কই টিউশনি ছাড়িনি তো বলে আবার রাস্তার দিকে তাকিয়ে অতনু বলল, আগে সকাল সন্ধে যেমন টিউশনি করতাম এখনও করি, তবে 5 মাস আগে সকাল সন্ধে থেকে 9টা পর্যন্ত, আবার সন্ধ্যের দিকে 7টা থেকে 9টা পর্যন্ত টিউশনি করতাম। মাঝের এই ফাঁকা সময়টা সকাল 9টা থেকে সন্ধে পর্যন্ত চাকরির জন্য কাগজ ঘেঁটে ঘেঁটে দেখতাম, তারপর অ্যাপ্লাই করতাম, ইন্টারভিউ দিতাম। চাকরিও পেয়েছিলাম, কিন্তু কলকাতার বাইরে বলে বাবা যেতে দেননি। বললাম, বাবা যেতে দেননি কেন? অতনু বলল, বাবার পূর্ব অভিজ্ঞতা থেকে বলেছিলেন নিজের লোকেদের ছেড়ে চাকরির নামে বাইরে গিয়ে পড়ে থাকতে খুব কষ্ট হয়। বাবা এও বলেছিলেন, একদিন আমার কিছুই ছিল না, বাধ্য হয়ে তোর মাকে ফেলে মুম্বাইতে গিয়েছিলাম টাকা ইনকাম করতে। রাত দিন পরিশ্রম করে টাকা আয় করে একটা জমি কিনেছিলাম, তারপর তুই হলি, তোকে মানুষ করেছে তোর মা, আমি কিছুই করিনি। আজ তোর মা নেই, তোকে অবলম্বন করে আমি বেঁচে আছি। এখন তুই যদি চাকরি পেয়ে বাইরে চলে যাস তাহলে আমার বেঁচে থাকার অবলম্বনটার সুতো ছিঁড়ে যাবে। তুই হয়তো আমাকে স্বার্থপর ভাবছিস, কিন্তু বিশ্বাস কর, তোর মাকে আর তোকে ভালো রাখার জন্যই বাইরে গিয়ে রাত দিন পরিশ্রম করতাম বলে বাবা বলেছিলেন তুই যেমন চাকরির চেষ্টা করছিস কর, কলকাতার মধ্যে হলে অবশ্যই করবি, তবে টিউশনিগুলো ছাড়িস না। দরকার হয় চাকরির আশায় বসে না থেকে যে সময়টা চাকরি খোঁজার জন্য নষ্ট করছিস সেই সময়টাতেও হয় টিউশনি কর, না হয় অন্তত টোটো চালা। বলে অতনু বলল, আমি বলেছিলাম বাবাকে, তুমি আমাকে টোটো চালাতে বলছো? বাবা তার উত্তরে বলেছিলেন, কেন, টোটো চালানো কি কোনো ছোটো কাজ? কাজ কাজই। যে ব্যক্তি মাথায় ঘাম পায়ে ফেলে ইনকাম করে সেই একমাত্র সৎ এবং মহান। বাবাকে তখন বলেছিলাম, প্রতিদিন একই সাবজেক্ট নিয়ে বিভিন্ন ছেলে মেয়ের পিছনে বকতে বকতে আমি ক্লান্ত হয়ে যাই, তাই তো চাকরি খুঁজতে বেরিয়ে এদিক ওদিক ঘুরি, বিভিন্ন মানুষের সাথে পরিচিত হই।
সেদিন বাবার বলা কথা বুঝতে পেরেছিলাম, মা মারা যাওয়ার পর বাবা ভিতর ভিতর একদম একা হয়ে গিয়েছেন। সে কারণেই হয়তো আমাকে ছেড়ে থাকতে পারবেন না। আর আমারও ঠিক বাইরে যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি একজনকে। কথাটা কমপ্লিট না করে ঘুরিয়ে বলল, চাকরি না করলেও টিউশনি তো করি, একেবারে বেকার না। হ্যাঁ, এটা ঠিক, সকাল সন্ধে টিউশনি করতে করতে সে যেখানে ক্লান্ত হচ্ছি, সেখানে আবার বেলার দিকে টিউশনি ধরলেই পাগল হয়ে যাব। তাই ঠিক করে নিলাম টোটোই চালাবো। এতে ঘোরাও হবে, আবার নতুন নতুন লোকের সাথে পরিচিত হওয়া যাবে, যেমন আপনাদের সাথে হচ্ছি। অতনুর না বলা কথাটা বুঝতে পারলেও সে বিষয়ে কোনো কথা না বলে বললাম, টিউশনি করে তুমি কত টাকা ইনকাম করো? অতনু হেসে বলল, স্যার ওটা বলা যাবে না, তবে আপনাকে এটা বলতে পারি, সপ্তাহে 7 দিনই আমি পড়াই, 10টা করে ছেলে মেয়েকে এক একটা ব্যাচে সপ্তাহে দুদিন করে। চোখ কান বুজে অতনুর দিকে তাকিয়ে বললাম, তোমার টিউশন ফিস কত? অতনু ব্রেক চেপে দাঁড়ালো। সামনে তাকিয়ে দেখি শেঠপুকুরের সামনেটা জ্যাম। গাড়ি স্টার্ট বন্ধ করে দিয়ে অতনু বলল, সবাই বাড়িতে এসে পড়ে, বলে 1200 টাকা করে নেয়। তবে প্রত্যেক ব্যাচে 2-3 জন এমন ছাত্রছাত্রী আছে যারা 2-3 মাস অন্তর কেউ 500, আবার কেউ 800 দেয়, আবার কেউ দেয় না। তাদের কিছু বলি না, কারণ তারা দুস্থ হলেও পড়াশোনায় ভালো বলে। জ্যামটা খুলে গেছে। অতনু গাড়ি স্টার্ট দিয়ে চাঁপাডালির দিকে চলেছে ব্রিজে উঠবে বলে। আমি ভিতরে ভিতরে অঙ্ক কষে আর চোখে অতনুর দিকে দেখছি আর ভাবছি, সকাল 8টায় বাড়ি থেকে বেরিয়ে রাত 8টায় ফিরে চাকরি করে যত টাকা মাইনে পায় তার থেকেও বেশি এই ছেলে সকাল সন্ধে টিউশনি করে আয় করে। আর টোটো চালায় পাঁচজনের সাথে মিশবে আর ঘুরবে বলে, তাতেও কত ইনকাম করে কে জানে। মা পিছন থেকে কাঁধের ওপর হাত বুলাচ্ছে দেখে ঘাত কাত করে দেখি মিটিমিটি হাসতে হাসতে দু চোখে ভুরু তুলে যেন বলতে চাইছে, আর কি জিজ্ঞাসা করবি কর। অতনু গাড়িটা হেলাবটতলায় ব্যারাকপুর রোডের উপর একটা চায়ের দোকানের কিছুটা আগে দাঁড় করিয়ে হাত দিয়ে দেখিয়ে বলল, ওইটা আমার বাবার চায়ের দোকান, আপনারা কি ওখানে চা খাওয়ার জন্য যাবেন? হ্যাঁ যাব বলে বললাম, তুমি এখানে দাঁড় করালে কেন, ওখানে চলো। না, বাবা আমাকে দেখতে পেলে না খাইয়ে ছাড়বে না, তাতে আমার দেরি হয়ে যাবে বলে অতনু বলল, আপনারা যান, আমাকে ছেড়ে দিন। তবু আর একবার বললাম, তোমার বাবার দোকান, তুমি না গেলে হয়? আমি গেলেই বাবা আমাকে জোর করে চা ডিম টোস্ট খাওয়াবে, অথচ আমি বাড়ি থেকে বেরোবার সময় পিসিমা আমাকে গরম ভাত তরকারি খাইয়ে ছেড়েছে বলে অতনু বলল, আপনারা যান। অগত্যা গাড়ি থেকে নেমে মাকে ধরে নামিয়ে অতনু 200 টাকা ভাড়া দিয়ে বললাম, পার্কিংয়ে কত লেগেছে? পার্কিংয়ের টাকা এই ভাড়ার মধ্যেই ধরা ছিল, আপনাকে আলাদা করে আর দিতে হবে না, বলে অতনু আবার ড্রাইভারের সিটে গিয়ে বসলো। আমি দু পা এগিয়ে এসে বললাম, যদি কখনো দরকার লাগে তোমাকে পাবো কী করে? 9:30 থেকে 3টের মধ্যে যদি টোটোর দরকার হয় তাহলে আমাকে ফোন করবেন, বলে অতনু তার ফোন নাম্বারটা বলতে লাগলো। অতনুর বলা নাম্বারগুলো আমার ফোনে তুলে নিয়ে একটা মিস কল দিয়ে বললাম, ঠিক আছে, দরকার হলে কিন্তু ফোন করব। অতনু গাড়ি স্টার্ট দিয়ে বলল, ঠিক আছে স্যার, বলে গাড়িটা যেই একটু এগিয়েছে, দুটো ছেলে ওর গাড়ির সামনে এসে বলল, স্টেশন যাবেন? অতনু টোটোটা স্টেশনের দিকেই যেতে লাগলো। আমি সেদিকে তাকিয়ে দেখছি। মা পাশ থেকে বললেন, আমার দিদি ভাইয়ের পছন্দ কিন্তু খারাপ না। প্রথমে টোটো চালায় শুনে অস্বস্তি হচ্ছিল ঠিকই, কিন্তু ছেলেটার কথাবার্তা শুনে মনে হয়েছে ও একটু অন্য রকম। যেমন কর্মঠ তেমনি টিউশনি করে যে এত টাকা আয় করে সেটা দেখে বোঝার উপায় নেই। মা পাশ থেকে বললেন, ছেলেটার কথাবার্তা শুনে আমার খুব ভালো লেগেছে রে। অতনুর বাবার দোকানের দিকে পা বাড়িয়ে মার হাত চেপে ধরে বললাম, ভালো লাগাটা এমন মনের মধ্যে রাখো, চলো ওর বাবার সাথে কথা বলে দেখি অতনু যা বলল সেগুলো সব ঠিক কিনা।
অতনুর বাবার দোকানটায় মাকে নিয়ে ঢুকে দেখলাম সাতজন ছেলে মেয়ে, যাদের বয়স অনুমান 18-20 থেকে 30-35-এর মধ্যে হবে। তারা দুটো টেবিলে বসে একে অন্যের সাথে কথা বলতে বলতে মাটির গ্লাসে চা খাচ্ছে। দোকানটার ভিতরে ঢুকেই মনে হলো আর পাঁচটা সাধারণ চায়ের দোকানের মতো এই দোকানটা না। শাটার দেওয়া দোকানের ভিতরটা আনুমানিক 10 থেকে 12 ফুট চওড়া হবে, আবার লম্বাও ঠিক হয়তো ততটাই। ভিতরে দুই দিকে চারটে টেবিল পাতা আর প্রত্যেকটা টেবিলে চারটে করে চেয়ার দেওয়া আছে, যার একদিককার দুটো টেবিলে সাতজন বসে চা খাচ্ছে। দোকানের একদম কোনায় একটা ফ্রিজ রাখা আর তার পাশে বেশ কয়েকটি পেটি জলের বোতল সাজিয়ে রাখা আছে। দোকানের ভিতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মাথার উপরে সিলিং পাখা ঘুরছে। শাটারের বাইরে একটা লম্বা টেবিল পাতা, সেই টেবিলের উপর এক প্রান্তে একটা জলের জগ, বিভিন্ন সাইজের তামার ঘটি, মাটির গ্লাস, ভাঁড়, বিস্কুট, ডিমের ট্রে, কলা আর পাউরুটি রাখা আছে। আর অন্য প্রান্তে একটা ওভেন বসানো, যার থেকে দুহাত দূরে ওই টেবিলের তলাতে গ্যাসের সিলিন্ডার রাখা। শাটারের বাইরে ডান দিকের কোনায় একটা মাটির উনুন জ্বলছে, যার মধ্যে তামার ঘটি বসানো আছে। অতনুর বাবা আমাদের বসতে বলে বললেন, মটকা চা খাবে না প্লেন চা? মটকা চা আবার কি সেটা তো কখনো খাইনি, জানিও না। তাই মা আর আমি একটা টেবিলে বসে বললাম, চিনি ছাড়া দুটো মটকা চা দিন। ভদ্রলোক মাটির উনুনের ভিতর থেকেই বড় সাঁড়াশি দিয়ে একটা তামার ঘটি বার করে বড় একটা কানা উঁচু কড়ির বাটির ওপর রেখে তাতে দুধ আর চা দিতেই টকবক করে যখন সেটা ফুটতে লাগলো, তখন অতনুর বাবা জিজ্ঞাসা করলেন, বিস্কুট বা অন্য কিছু খাবেন? না বলে বললাম, শুধু চা। ভদ্রলোক টেবিলের উপর থেকে দুটো মাটির গ্লাস নিয়ে পরিষ্কার করে তাতে ফুটন্ত চা ছাঁকনি দিয়ে ছেঁকে আমাদের সামনে রেখে যারা চা খাচ্ছিলেন তাদের চা খাওয়া হয়ে গেছে, দাম দেবে বলে দাঁড়িয়ে আছে দেখে অতনুর বাবা দ্রুত তার টেবিলের সামনে গিয়ে তাদের সাথে হিসেব করতে লাগলেন।
এবার আমার মা।
মা আমাদের দিকে একবার তাকিয়ে মটকা চায়ের গ্লাসটা হাতে নিয়ে তাতে ছোট্ট একটা চুমুক দিয়ে একটু আস্তে আস্তে বললেন, ইনি কি একা একাই দোকানদারি করেন? কোনো হেল্পার রাখেনি? মার মতো আস্তে আস্তে করেই বললাম, কি জানি, উনি তো একাই সব করছেন দেখছি। বলে চায়ের গ্লাসটা হাতে নিয়ে তাতে চুমুক দিয়ে একটু অন্যরকম স্বাদ পেয়ে এবার অতনুর বাবার উদ্দেশ্যে জোরে বললাম, আপনার মটকা চা তো ভালোই হয়েছে, দাম কত? অতনুর বাবা সবার কাছ থেকে দাম নিয়ে আমাদের দিকে ঘুরে বললেন, 30 টাকা করে। হাতে ধরে রাখা মাটির গ্লাসটার দিকে তাকিয়ে বললাম, এই গ্লাসগুলো কি আপনি অর্ডার দিয়ে বানান? ওপাশে টেবিলে দুটো পরিষ্কার করতে করতে অতনুর বাবা বললেন, সাধারণত মৃৎশিল্পীদের কাছে চালু মাপের ভাঁড় আর গ্লাস থাকে। আমার এই গ্লাসগুলো 100 ml এর বলে স্পেশালি অর্ডার দিতে হয়। কয়েক মুহূর্ত চুপ করে থেকে গ্লাসে আবার চুমুক দিয়ে বললাম, আপনার একা হাতে দোকান সামলাতে অসুবিধা হয় না? একা সামলাবো কেন, গোপাল থাকে তো। সাথে সাথে জিজ্ঞাসা করলাম, গোপালকে? অতনুর বাবা বললেন, গোপাল আমার ছেলের মতো, ওই তো এই দোকান সামলায়। অতনুর বাবা ছেলের মতো কথা শুনে মা চা খাওয়া বন্ধ করে আমার দিকে তাকিয়ে আছেন। আমি কিছু বুঝতে না পেরে বললাম, সে কোথায়? অতনুর বাবা আমাদের দিকে ঘুরে একটা চেয়ার টেনে নিয়ে বসে বললেন, এখন ওর বাড়িতে 11টার সময় ওকে ছেড়ে দিই, আবার 3টের দিকে বাড়ি যখন যায় ও তার আগে এসে 5টা পর্যন্ত একা দোকান সামলায়। তারপর আমি আবার 5টা 5:15 এসে দুজনে মিলেই রাত 10টা পর্যন্ত দোকান সামলায়। চায়ের গ্লাসে পরপর দুবার চুমুক দিয়ে একটু ভেবে বললাম, গোপালকে আপনার ছেলের মতো বললেন, আপনার নিজের কোনো সন্তান নেই? অতনুর বাবা আমার কথায় বোধহয় অসন্তুষ্ট হলেন, তাই তিনি বললেন, আপনি হঠাৎ আমার ব্যক্তিগত বিষয় নিয়ে জানতে চাইছেন কেন বলুন তো? আমি তো আপনাকে চিনি না, আগে কখনো দেখেছি বলেও তো মনে হয় না। কথা ঘোরানোর জন্য তাড়াতাড়ি বললাম, না না, ওই যে আপনি বললেন না আপনার ছেলের মতো, তাই হঠাৎ জিজ্ঞাসা করে ফেললাম, কিছু মনে করবেন না। বলে গ্লাসের বাকি চাটা শেষ করে পকেট থেকে 100 টাকা বার করে ওনার হাতে দিয়ে মাকে বললাম, চলো যাই।
গল্পের পরবর্তী অংশ আবার পরের পর্বে। নমস্কার।